অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহিত একাত্মতা প্রকাশ করার জন্য আমরা আজকে এই প্রতিবাদ সভা। আপনাদের ছেলে, আপনাদের সন্তানকে আপনারা হত্যা করছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে জনৈক সাব ইন্সপেক্টর বলতেছেন, ওনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে ওনার সন্তান হত্যার পর উনি বলতেছেন, "স্যার, একটা মানুষকে গুলি করতে কয়টা বুলেট প্রয়োজন?" কান্না জড়িত কণ্ঠে বলতেছেন, ওনার সন্তান হত্যা করেছে ওনাদের সহকর্মীরা। এই নির্মম দৃশ্য আজকে এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতেছে। আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা আপনার সন্তানকে হত্যা করতেছেন। আমাদের সন্তান সবাই আজকে রক্তে লাল। এই রক্তের, প্রতিটা রক্তের, প্রতিটা রক্তকণার হিসাব শেখ হাসিনা দিতে হবে।
নিষ্পাপ সন্তানদেরকে, নিষ্পাপ মেয়েদেরকে, নিষ্পাপ ছেলেদেরকে হত্যা করা হয়েছে অত্যন্ত নির্মমভাবে। তখন রাত্রে আর ঘুম হয় না। ওদের অপরাধটা কি ছিল? ওদের তো কোনো অপরাধ ছিল না। ওরা চেয়েছিল যে মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগ করা হবে। আজকে যারা পুলিশ বাহিনী, যারা আজকে এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা কি চান না আপনাদের সন্তান মেধার ভিত্তিতে চাকরি পাক? আপনারা কি চান না আপনাদের সন্তান এ দেশে ন্যায় বিচার পাক? আপনারা কি চান না এই দেশে আপনার সন্তান তার ভোটাধিকার সঠিকভাবে প্রয়োগ করুক? আপনারা কি চান না এই দেশের মানুষ স্বাধীনভাবে কথা বলুক? নিশ্চয় আপনারা চান, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, শুধু আপনাদের চাকরি ঠিক রাখার জন্য, শুধু আপনাদের চাকরি ঠিক রাখার জন্য এবং কিছু অতি উৎসাহী পুলিশের প্ররোচনায় শেখ হাসিনা, অবৈধ শেখ হাসিনাকে গদিতে রাখার জন্য আজকে আপনাদেরকে মানুষ তীব্রভাবে ঘৃণা করে। কেন ঘৃণা করবে আপনাদেরকে? আপনারা তো মানুষের নিরাপত্তার দায়িত্বে থাকার কথা, আপনারা তো মানুষকে নিরাপত্তা দিবেন। তাহলে আজকে মানুষ আপনাদের পোশাক দেখলে মানুষ আপনাদেরকে ঘৃণা করে। আপনাদের গুলিতে রক্তে রঞ্জিত হয়েছে যারা, যাদেরকে আপনারা গুলি করে মেরেছেন, এরা কোন দেশের নাগরিক? এরা বাংলাদেশের নাগরিক। এরা আপনার আমার সন্তান। আপনি বাড়িতে গিয়ে খোঁজ নিয়েন, যে মারা গেছে যে ছেলেটা, দেখবেন আপনার মামাতো ভাইয়ের ছেলে, আপনার মামাতো ভাই, ফুফুতো ভাইয়ের ছেলে, মামাতো বোনের ছেলে, আপনারই কেউ না কেউ হবে। আমরা জানি আপনাদের ভিতরে কারু কারু রক্তক্ষরণ হচ্ছে, কিন্তু প্রকাশ করতে পারছেন না।
না। মামলা একটা হয়েছে, সেই মামলাটা পুলিশ বাদী হয়েছে। কি বলছে? আন্দোলনকারীরা গুলি করে হত্যা করেছে। আরেক পাগল শামসুদ্দিন মানিক, চক্ষুতে দেখেন না শামসুদ্দিন মানিক পাগল? কয় অস্ত্র দেখছি, কয় আবু সাইদের কাছে অস্ত্র দেখছি। উপস্থাপিকারে কয়, আপনি কি কানা নাকি? আপনি দেখেন নাই?
বিগত 15 তারিখ থেকে বাংলাদেশের উপর দিয়ে যে গণহত্যা চলছে, রাষ্ট্রীয় পোষকতায় সরকারের মদদে এবং নির্দেশে একটি গণতান্ত্রিক আন্দোলনকে গণহত্যায় রূপ দিয়েছে এই স্বৈরাচারী সরকার।